এই তো দেখেন শুটকি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো শুটকি নিয়েছি। ভাবলাম আজকে রান্না করবো, তাহলে আপনাদের সাথে শেয়ার করি একটু। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। যেহেতু কয়েক রকমের শুটকি, এজন্য আমি সব শুটকি থেকে অল্প অল্প করে শুটকি নিয়েছি। এখানে নিয়েছি তো চিংড়ি মাছের শুটকি, একটু বড় সাইজের, এটা সমুদ্রের চিংড়ি। আর নিয়েছি হলো চাপা শুটকি, এটা তো সবাই চিনেন, হ্যাঁ, পুঁটি শুটকি যেটা। আর এটা একটা সমুদ্রের চাপা শুটকি, এটা আমার কক্সবাজার থেকে আনা এই শুটকিটা, হ্যাঁ। তারপরে হলো এটা হলো বাঁশপাতি শুটকি। এই শুটকিটা কুমিল্লাতে, আমাদের কুমিল্লার মানুষরা এই শুটকিটা খুব বেশি খায়, হ্যাঁ, আমরা খুব বেশি খাই এই শুটকিটা কুমিল্লাতে। প্রতিটা ঘরে ঘরে দেখবেন যে এই শুটকিটা আছে, এই চাপা শুটকিটা, বাঁশপাতি চাপা শুটকি যেটা আর কি আমরা বলি, হ্যাঁ। আর এখানে হলো লোট্টা শুটকি, আর এটা হলো সুরমা শুটকি। এই যে দেখেন সুরমা শুটকি আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, হ্যাঁ। এখন এই সবগুলা শুটকি খুব ভালো করে ধুয়ে রেডি করে নিব রান্নার জন্য। ফিরছি শুটকিগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেওয়ার পর। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি শুটকি রান্নার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের আমার এই ছোট্ট ভিডিওগুলো ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা ভাইয়ারা। এই তো আমি শুটকি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে তেলে একটু হালকা ভেজে নিব। প্রথমে তেল গরম করে তেলে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। হালকা ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো দিয়ে দিব। আজকে শুটকিটা আমি কি দিয়ে রান্না করব, রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দিব। এই তো দেখেন এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা হালকা একটু ভেজে নিয়েছি। আর আপুরা ভাইয়ারা আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, টেনে টেনে দেখেন না আপুরা, আমি তো ছোট্ট ভিডিও দেই, আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে কোনটার পরে কোনটা কি করলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এটা কিন্তু আমাদের কুমিল্লা খুব পছন্দের খাবার এই খাবারটা, এই শুটকি রান্নাটা। দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে পানি দিব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর এই তো সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
খুব ভালো করে মশলা কষিয়ে নিব আর কি। কেমন হয় ছাদ বাগানের রান্নাঘরের ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগে, ভালো মন্দ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই শুটকি রান্নাতে এরকম করে কিন্তু রসুন মানে কয়েক, এখানে আমি 3টা রসুন দিয়েছি, দেশি 3টা রসুন দিয়েছি। আপনারা যে কোনো রসুন দিয়ে করতে পারেন, কিন্তু রসুনটা আপনাকে দিতেই হবে। মশলা কষে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিব আমি শুটকিগুলো। এই যে দেখেন 6 রকমের শুটকি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। প্রথমে চিংড়ি মাছের শুটকি, লোট্টা শুটকি আর সুরমা মাছের শুটকিটা আমি কিছুক্ষণ কষিয়ে তারপরে চেপা শুটকিগুলো দিব, কারণ চেপা শুটকিগুলো তো একটু নরম, দেওয়া মাত্র গলে যাবে, এই জন্য চেপা শুটকিটা একটু পরে দিব। এই তো দেখেন সুরমা মাছের শুটকি, লোট্টা শুটকি আর চিংড়ি মাছের শুটকিটা কষিয়ে নিচ্ছি প্রথমে। এরকম 5-6 রকমের শুটকি দিয়ে বা যত রকমের শুটকি আপনাদের বাসায় থাকবে তত রকমের শুটকি পরিমাণ মতো দিয়ে অল্প অল্প করে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এই তো এটা আমি অল্প একটু কষিয়ে নিব, তারপরে বাকি শুটকিগুলো দিয়ে দিব। আর এই তো শুটকিটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব বাকি শুটকিগুলো। দিয়ে দিলাম সমুদ্রের চেপা, বাঁশপাতি চেপা, পুঁটি চেপা। নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো দেখেন শুটকি খুব ভালো করে কষে গিয়েছে। বাকি প্রণালীগুলো দিয়ে দিব। দিয়ে দিব এখানে নতুন আলু, এখানে আমি 2টা নতুন আলু কেটে নিয়েছি। দিয়ে দিব বোটের ডাল। এখন করলা, দেখেন এটা হলো আমার ছাদ বাগানের করলা। ছাদ বাগান থেকে সকালবেলা যে 2টা করলা নিয়ে আসছি, এই করলাটা অনেক বড় ছিল। হ্যাঁ, আমি ভিডিও করতে অবশ্য ভুলে গিয়েছি। দেখেন তাজা ফ্রেশ করলা দিয়ে
আজকের এই শুটকির তরকারিটা রান্না করব।
এই হইলো আমাদের কুমিল্লার বিখ্যাত শুটকির তরকারি। এই তো দেখেন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, নিয়ে রান্নার জন্য পানি দিয়ে দিব। ফিরছি কষে যাওয়ার পর। আর এই তো দেখেন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব সবশেষে টমেটো। টমেটোটা হলো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগে।
কেউ যদি টমেটো খেতে না চান স্কিপ করবেন। এখন আমি রান্নার জন্য পানি দিয়ে রান্না করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। একটু মাখা মাখা ঝোল থাকবে, বেশি ঝোল রাখবো না। রান্না হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। দিচ্ছি শুটকির তরকারিটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর। ওয়াও, দেখেন করলা দিয়ে হরেক রকমের শুটকি রান্না হয়ে গিয়েছে। দেখেন খুব সুন্দর সব কিছু পারফেক্টভাবে হয়েছে একদম। আজকে তো আমি এটা দিয়ে ভাত খাবো, আমার আর কোনো কিছুই প্রয়োজন নাই। খুব সুন্দর, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। হরেক রকমের শুটকি দিয়ে করলার তরকারি, শুটকি দিয়ে করলার তরকারি রান্না। তো দিয়ে দিব এখন হালকা একটু ধনিয়া পাতা। এই তো দেখেন কত সুন্দর। এভাবে করে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, একবার হইলেও ট্রাই করবেন। সব কিছু পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে দেখেন। তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ছাদ বাগানের রান্নাঘরের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপুরা ভাইয়ারা। আর এইভাবে আমার মতন মজার মজার শুটকি ভিন্নভাবে রান্না করে খাবেন।